গলা মেটে হজম গুটি আমার ভীষণ প্রিয় এক খাদ্য। একদিন কি হয়েছিল জানো বন্ধুরা, আমি তখন ছোট ছিলাম, আমার মা বলছিল মাংস খাবে, অথচ বাবা বলছিল গলা মেটে হজম গুটি হলে ভালো হয়। কিন্তু আমি নিয়ে এসেছিলাম বাজার থেকে, তখন গলা মেটে হজম গুটি ছিল, কিন্তু আমি তো অত জানি না, তখন ছোট। একদিন হয়েছে, মা বলছে যে এটা গলা মেটে হজম গুটি না মাংস, বাবা বলছে না এটা গলা মেটে হজম গুটি, আর মা বলছে যে না এটা মাংস। তো আমি দুদিক দিয়ে ফেঁসে গেছি। এবার মাকে যদি বলি আমি যে না এটা মাংস, তাহলে সেদিক দিয়ে বাবা অসম্মানিত হবে, আর বাবাকে যদি বলা হয় গলা মেটে মাংস, তাহলে মা অসম্মানিত হবে। কোন দিকে যাই? তো একদিন কি হলো শুনবে তোমরা? শুনতে গেলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো বেশি কিছুই না, ছোট্ট মতন একটা মাকে হেসে বললাম, মা গলা মেটে হজম গুটি ছিল এটা, কিছু মনে করো না। টাটা বন্ধুরা, ভালো থেকো।